আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। হয়তো কাল অথবা পরশু তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা। তো তোমরা এই প্রশ্নটা দেখো, যারা যাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা তারা এই প্রশ্নটা দেখতে পারো। এই প্রশ্নটা হচ্ছে একটি স্কুলের প্রশ্ন। এই প্রশ্নটা অবশ্যই কিনে আনা একটা প্রশ্ন। এখান থেকে মনে করো যে তোমরা সকলেই জানো যে স্কুলের স্যার ম্যামরা তারা বেশিরভাগ টাইম কিন্তু কোশ্চেন তৈরি করে না, তারা কোশ্চেন কিন্তু কিনেই নিয়ে আসে। তো যেহেতু এটা একটা কিনে আনা প্রশ্ন, এটা হচ্ছে গিয়া শাপলা সেটের প্রশ্ন, ঠিক আছে? এটা হচ্ছে কি শাপলা সেটের প্রশ্ন। তো তোমরা প্রশ্নটা দেখো, যাদের যাদের শাপলা সেটের প্রশ্ন আসবে তাদের কি আসবো, কমন আসবে এখান থেকে। তো এখান থেকে দেখো সবার প্রথম হচ্ছে বহু নির্বাচনের যে প্রশ্নগুলো আছে এগুলো দেখতে পারতেছো। তো এগুলো তোমরা সবাই স্ক্রিনশট নিয়ে আনো, স্ক্রিনশট নিয়ে তোমরা এগুলা ভালোভাবে পড়ে নিও। বহু নির্বাচনের প্রশ্নগুলো আমি আস্তে আস্তে স্ক্রল করে নিচে দিতেছি, ঠিক আছে? ওকে, দেন ক বিভাগে যে প্রশ্নটা হচ্ছে সেটা এই যে এক নম্বরে তোমরা সকলেই জানো গদ্য থেকে আসবে চারটা প্রশ্ন, সেখান থেকে তোমাদের মাস্ট বি দুইটা অ্যান্সার করাই লাগবে। আর পদ্য থেকে আসবে চারটা, সেখান থেকেও কি দুইটা অ্যান্সার করা লাগবে। তো তোমরা প্রত্যেক বিভাগ থেকে দুইটা দুইটা করে দিয়া, ঠিক আছে? আর বাকি যে কোনো একটা বিভাগ থেকে তোমার ইচ্ছা মতো তুমি তিনটা অ্যান্সার করতে পারবে। এই হলো আমাদের কি হলো মোট কি পাঁচটা, ঠিক আছে? এই মোট পাঁচটা সৃজনশীল তোমাদের অ্যান্সার করা লাগবে। আর এই যে দেখো এখানে সুন্দর করে ইগুলা দেয়া আছে, এই যে দেখতে পারতেছো এখানে দেখো, আর এই যে খ বিভাগ থেকেও দেওয়া আছে, ঠিক আছে? ওকে, তো তোমরা দেখতে পারতেছো। আর আনন্দ পাঠ যে অংশটা আছে সেখান থেকে তোমাদের কি যে বর্ণনামূলক প্রশ্নগুলো আসবে, ঠিক আছে? আনন্দ পাঠ অংশ থেকে তোমাদের কি আসবে, বর্ণনামূলক প্রশ্ন যেগুলো আসবে, বর্ণনামূলক প্রশ্ন, ঠিক আছে? তো ওইগুলো তোমরা অ্যান্সার করবা। ওইখান থেকে দুইটা প্রশ্ন থাকবে, দুইটা প্রশ্নে তোমাদের 20 থাকবো, ঠিক আছে? তো এইগুলো যদি তোমরা অ্যান্সার করো তাহলে কি তোমাদের অবশ্যই এখান থেকে কি আসবে, কমন আসবে। তো আশা করি তোমরা ভিডিওটা বুঝছো। এই প্রশ্নটা তোমরা যারা যারা দেখছো তারা স্ক্রিনশট নিয়ে নাও, তোমাদের অনেক বেশি সুবিধা হইব। এইটা যদি তোমরা স্ক্রিনশট নাও এখান থেকে তুমি পড়লে তোমাদের কমন আসার সম্ভাবনা অনেক বেশি। যাই হোক, আজকে ভিডিওটা এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।